জলপাইয়ের এই আচারটা বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। তবে আচারটা ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করা যাবে বছর জুড়ে। জলপাইয়ের আচারটা বানাতে এখানে 1 কেজির মতো জলপাই নিয়েছি। প্রথমে হচ্ছে জলপাইয়ের বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর জলপাইগুলোকে ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি প্রতিটা জলপাইকে কেটে নিচ্ছি। আমি এখানে একটা জলপাইকে 4 ভাগ করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু জলপাইটাকে আস্ত রেখেও আচারটা বানাতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে জলপাইটা কেটে টুকরো করে আচারটা বানালে খেতে বেশি টেস্টি হবে। তো এভাবে করে হচ্ছে আমি প্রতিটা জলপাইকে 4 ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি যেটা করেছি, একটা পাত্রে বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি আর তার ভিতরে টুকরো করে রাখা জলপাইগুলোকে দিয়েছি। সাথে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। জলপাইগুলোকে 2-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপর হচ্ছে পানি ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আচারটাকে বেশি টেস্টি করার জন্য একটা মশলা বানিয়ে নিব। এখানে 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি, 1 চামচ মৌরি আর 4-5টা শুকনো মরিচ দিয়েছি। এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে মচমচে করে নিব, তারপর হচ্ছে গুঁড়ো করে নিব। আচার বানানোর জন্য একটা পাত্রে 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম, 1 চামচ পাঁচফোড়ন, 2-3টা শুকনো মরিচ আর 10-12টার মতো রসুন কোয়া দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এ পর্যায়ে হচ্ছে আমি সিদ্ধ করে রাখা জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি 3 টেবিল চামচ সরিষা বাটা দিয়েছি। আমি এখানে সাদা সরিষাটা নিয়েছি, চাইলে কিন্তু কালো সরিষাটাও নিতে পারেন। 1 চামচ লবণ দিয়েছি আর 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ বিট লবণ দিয়েছি। আচারে বিট লবণ দিয়ে আচারটা খেতে খুব টেস্টি হয়। সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আচারটা মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারে। তারপর এখানে আমি হাফ কাপ সিরকা দিয়ে দিচ্ছি, যাতে করে ফ্রিজে ঝামেলা ছাড়াই আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যায়। এখন হচ্ছে জলপাইগুলোকে নেড়ে চেড়ে জাল করে যেতে হবে। আঁচটা মিডিয়ামে রেখে আচারটা বানিয়ে নিব। আচারটা বানাতে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। আচারটা যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। এই পর্যায়ে কিন্তু জলপাইগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর আচারটা বানানো প্রায় শেষের দিকে। এবার হচ্ছে আগে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম আচারের জন্য, ওইখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ মশলা আমি দিয়ে দিচ্ছি। এই আচারটা যদি আপনি সব কিছু আগে থেকে প্রিপারেশন নিয়ে বানান তাহলে দেখা যাবে সময় লাগবে মাত্র 10 মিনিট। আর একটু সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে চুলা থেকে আচারটাকে নামিয়ে নিচ্ছি। এবার এই আচারটাকে আপনি পুরোপুরি ঠান্ডা করে যে কোনো কাচের জারে ভরে 1 বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারবেন। মাঝে মাঝে হালকা একটু রোদে দিয়েই হয়ে যাবে। আর এই জলপাইয়ের আচারটা খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না, সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।